অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে অপসোনিন বইয়ে কি কি রয়েছে। তো এটা আমাদের অপসোনিন ফিজিওথেরাপি প্রশ্নব্যাংক ও ভর্তি গাইড। তো প্রথমেই বইটা উল্টানো হলেই দেখবেন আমাদের কয়েক পেজ পরে কত কী এডিশন আছে এগুলো দেওয়া আছে। তারপর সূচিপত্র পাবেন, এই যে এটা আমাদের সূচিপত্র বইয়ের। তারপর এক নজরে এক নজরে নিটোর সম্পর্কে বলা হয়েছে এখানে। তারপর বিভিন্ন সাবজেক্টের বর্ণনা উল্লেখ করা হয়েছে, যেমন এটা জীববিজ্ঞান প্রথম পত্র। প্রতিটা চ্যাপ্টারের শুরুতেই এরকম বক্স দেওয়া আছে। এটা খুবই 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 ইম্পর্টেন্ট, কারণ এরকম টপিক থেকে কোশ্চেন আসে বেশি, প্রচুর পরিমাণ রিপিট হয়। হুবহু কোশ্চেন যদি না পান তাহলে এরকম টপিক থেকে কোশ্চেন প্রচুর পরিমাণে রিপিট হয়। এটা আমাদের সার্ভে টেবিল অথবা কোশ্চেন অ্যানালাইসিস বলা হয়ে থাকে। অন্য একটা সাবজেক্টে যদি যাই আমরা, পদার্থবিজ্ঞান, সেগুলোর ক্ষেত্রেও আপনার আপনারা এগুলো পেয়ে থাকবেন। হুম আমি আরেকটা চ্যাপ্টার দেখাই আপনাদের। প্রতিটা সাবজেক্টেরই প্রতিটা চ্যাপ্টারের শুরুতে এইরকম বিগত বছরের প্রশ্ন পর্যালোচনাপূর্বক গুরুত্বপূর্ণ টপিক, বিগত বছরের যেসব টপিক থেকে কোশ্চেন আসছে সেগুলো আলোচনা করে আমরা এরকম প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারের শুরুতে এরকম দিয়ে দিছি। ঠিক আছে, আপনারা যদি বইটা নেন তাহলে আশা করি একটা ফুল প্যাকেজ পাবেন। এখানে সব কিছু দেওয়া আছে, মডেল টেস্ট দেওয়া আছে, তারপর বইয়ের শেষে বিগত বছরের কোশ্চেনগুলোর ব্যাখ্যা দেওয়া আছে। হ্যাঁ, একদম শেষে ব্যাখ্যা দেওয়া আছে, একদম লাস্টের দিকে এই যে এইগুলা উপরে লেখা থাকবে, আপনারা দেখবেন যে মডেল টেস্ট, তারপর কোনটা কোন চ্যাপ্টার, তারপরে যে এদিকে কোন লাস্টের দিকে কোনটা কোন সালের কোশ্চেন, এগুলো সব দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে এরকম সব দেওয়া থাকবে। ওকে, আবার আপনাদের একটু দেখাই। হ্যাঁ, আবার আবার একটু দেখাই যে কি কি আছে জিনিস। এক নজরে নিটোর, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, পদার্থ প্রথম পত্র, দ্বিতীয় পত্র, রসায়ন, ইংরেজি, সাধারণ জ্ঞান সবই পাবেন এই বইটাতে। অনুশীলনী প্রশ্ন, তারপর বিগত দশ বছরের কোশ্চেন কোশ্চেন সব কিছুই এখানে দেওয়া আছে। বইটা তিনশো বত্রিশ পেজের বই। ঠিক আছে, এটা আমাদের বই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পেজ বা আইডি বা হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে বই অর্ডার করতে পারেন। সারা দেশে আমরা ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি, একদম ফ্রি হোম ডেলিভারিতে আপনারা বইটি নিতে পারবেন।